সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওদের উৎসবের মরশুম এখনো চলছে, রাজ্যে আবার শুরু হয়েছে নতুন করে এসআইআর।
দেখুন, এসআইআর এ এখনো নোটিফিকেশন হয়নি। চারটে পনেরোতে শুনলাম ইলেকশন কমিশন বসবে, আগে নোটিফিকেশন হোক, তারপরে দেখা যাক কি ভাবনা।
হ্যাঁ, তো তা ইতিমধ্যেই তো বিরোধী দল থেকে, বিজেপির তরফ থেকে বিভিন্ন প্রচুর সংখ্যা দেওয়া হচ্ছে।
দেখুন, রাজনৈতিক দল বা হচ্ছে কেউ তো জ্যোতিষী নয়, এখনো কাজ শুরু হয়নি, অথচ আগে থেকে বলা শুরু করেছে এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে। আমরা কাজে বিশ্বাস করি, আগে মাঠে নামুক, দেখা যাক কি হয়, তারপরে আমরা ভাববো।
উৎসব কেমন কাটলো লাস্ট এক মাস?
উৎসব দেখুন, অ্যাকচুয়ালি দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, আবার কয়েকদিনের মধ্যে জগদ্ধাত্রী পুজো, তার মধ্যে ছট পুজো। আমি ছট পুজোয় এসেছিলাম। আমাদের যারা অন্য সম্প্রদায়ের মানুষ আছেন, অবাঙালি সম্প্রদায়ের মানুষ, তারা এখানে আমাদের মধ্যমগ্রামে এখন সকলেই বসবাস করে। সেই জন্য আমরা তাদের কাছে আসা, তাদের পুজো, তাদের সামিল হওয়া, সঙ্গে থাকা, এটাই মূলত। আমাদের কাউন্সিলরও আছে এখানে উপস্থিত, মমতা, ও দেখভাল করছে। আবার চেয়ারম্যানের ওয়ার্ডেও একটা আছে, সেখানেও চেয়ারম্যান সাহেব নিজেই দেখভাল করছে। এবং আমার মনে হয় যে এই যে উৎসবের মধ্যে দিয়ে আমাদের নিজেদের মধ্যে যে আন্তরিক ভালোবাসা আছে, সেই ভালোবাসাটা আরো বেশি। আর সূর্যদেব এবং ছটি মাইয়া ষষ্ঠী, এ দুটোকে মিলিয়ে এই পুজোটা। তাই সেই যারা ছট ব্রতী আছেন তারা তাদের কাছে, মায়ের কাছে অর্ঘ্য চাইবেন, এবং আমরাও মায়ের কাছে আবেদন করি সূর্যদেব এবং ছটি মায়ের কাছে যে মানুষের ভালো হোক, মানুষের কল্যাণ হোক।
অশোকনগরের জগদ্ধাত্রী পুজো মানে আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, মানে চন্দননগরকেও প্রায় টেক্কা দিচ্ছে।
অশোকনগরের ব্যাপারে আমি কি করব?
আচ্ছা, ঠিক আছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন সহসভাপতি মনোজ ঠাকুর মহাশয়, উপস্থিত আছেন সম্পাদক অশোক সিংহ মহাশয়, পৌরসভা পৌর পরিষদ সদস্য শ্রী অরবিন্দ মিত্র মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবক শ্রী দেবায়ন চন্দ্র মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, মধ্যমগ্রামের বিশিষ্ট সমাজসেবক শ্রী বিশ্বজিৎ সাহা মহাশয় মধ্যে এসে উপস্থিত হবেন। বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আমরা ছট পুজোর প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের এই ছট পুজো মধ্যমগ্রাম এই আবদারপুর অঞ্চলের একটি ঐতিহ্যকে বহন করে চলেছে দীর্ঘ বছর, কয়েক বছর ধরে, বিগত কয়েক বছর ধরে আমাদের ছট পুজো কমিটি চার থেকে পাঁচ দিন অক্লান্ত পরিশ্রম করে যে ছট পুজোর আয়োজন করেছেন।